নমস্কার বন্ধুরা, আমি এখন তোমাদের সঙ্গে একটা অসাধারণ স্বাদের চিকেনের রেসিপি শেয়ার করছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে টক দই, পরিমাণ মতো নুন, পেঁয়াজ বাটা, গোলমরিচ গুঁড়ো, জায়ফল, জয়িত্রী আর আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। প্রায় আধ ঘন্টা ম্যারিনেট করে রাখার পর এবার আমি চিকেনটাকে কষাতে দেবো। আমার চিকেন আধ ঘন্টা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চিকেনটাকে আমি কড়াই তেল গরম করে কষাতে নিয়েছি। আমার চিকেন রান্না দেখো কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার হাজির হবো। ততক্ষণের জন্য গুড বাই।